ঠিক আছে, সে নাই হলো, কিন্তু এক বছর আগে তুই আমার নিন্দা করেছিলি, আমি কিন্তু সে কথা বলিনি, তাই আজ আমি তোকে আর ছাড়ছি না।
জঙ্গলটা একদম থমথমে মনে হচ্ছে, কোথাও কোনো জন্তুর পাত্তা পাওয়া যাচ্ছে না, চারিদিক নিস্তব্ধ। হয়তো গ্রীষ্মকালের এই দাবদাহের জন্য সবাই নিজেদের বাসায় আছে। এরকমই একটি সময়ে একটি সিংহ ক্ষুধার জ্বালায় এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। কোথাও কি একটা শিকার পাওয়া যায় নাকি এই ভেবে সিংহ ক্ষুধার জ্বালায় জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোথাও সে কোনো শিকার পেল না। কিছু দূর গিয়ে সিংহ দাঁড়িয়ে চিন্তা করতে লাগলো।
উফ, আজ 4 দিন হয়ে গেল, পেটে একটা কিছু পড়েনি, একটা দানা পর্যন্ত খুঁজে পাইনি। ক্ষুধার জ্বালায় পেটের ভিতর চেউ চেউ করছে, মনে হচ্ছে খাবার না পেয়ে ক্ষুধার জ্বালায় আমার এই প্রাণটাই না চলে যায়।
বেলা বয়ে যেতে লাগলো, ক্ষুধার জ্বালায় সিংহের চোখ মুখ শুকিয়ে যেতে লাগলো।
না, আজও খাবার জুটবে না মনে হচ্ছে। যাই, আমি একটু ঝর্ণা থেকে জল পান করে আসি।
এই বলে সিংহ পর্বতের ঝর্ণার জল পান করতে চলে গেল। ঝর্ণার কাছাকাছি পৌঁছে সিংহ দেখল নিচে একটি ভেড়াও জল খাচ্ছে। এই দেখে সিংহের আনন্দের আর শেষ নেই।
একটু খাবারের জন্য আমি পুরো বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছি, আর এখানে আমার সামনেই শিকার রয়েছে। একে মেরে আর জমিয়ে পুরো আহার করব।
এই ভেবে সিংহ মনে মনে ফন্দি আঁটলো কিভাবে ভেড়াটাকে খাওয়া যায়। এই ভেবে সিংহ ভেড়াটাকে বলল।
তোর সাহস তো দেখছি কম নয়, আমি এখানে জল পান করতে এসেছি আর তুই নিচে থেকে জল ঘোলা করছিস।
সিংহের কথা শুনে ভেড়াটি বলল।
এ কি বলছেন প্রভু, আমি চুলগুলা করবই বা কিভাবে? আমি তো নিচে আছি আর আপনি তো উপরে রয়েছেন। জল যদি গোলা হয়েই থাকে তাহলে উপর থেকে হবে।
সিংহ ভেড়াটির কাছ থেকে এমন উত্তর আশা করেনি। প্রথমে একটু ঘাবড়ে গেলেও পরক্ষণে নিজেকে সামলে নিল, কারণ সে ছাড়ার পাত্র নয়।
ঠিক আছে, সে নাই হলো, কিন্তু এক বছর আগে তুই আমার নিন্দা করেছিলি, আমি কিন্তু সে কথা বলিনি, তাই আজ আমি তোকে আর ছাড়ছি না।
এক বছর আগে আমি আপনার নিন্দা করেছিলাম? এ কি বলছেন প্রভু, আমি তো এক বছর আগে জন্মাইনি, তাহলে আমি আপনার নিন্দাটা করলামই বা কি করে?
এবারে সিংহ নিজেকে সামলে নিয়ে আরও একটু গম্ভীর হয়ে বলল,
তুই যদি এ কাজ না করে থাকিস তাহলে তোর বাপ করেছে, আর ও যদি করে না থাকে তাহলে তোর পূর্বপুরুষরা করেছে।
প্রভু, যদি আমার পূর্বপুরুষরা করে থাকে তাহলে আমার দোষী বা কোথায়? আমি তো আর আপনার কোনো ক্ষতি করিনি।
এবার সিংহ কোনো উত্তর পেল না, তাই সিংহ ঝাঁপ দিল ভেড়াটিকে ধরার জন্য। ভেড়াটি নিজের প্রাণ বাঁচানোর জন্য প্রাণপণে দৌড়াতে লাগলো। সিংহ তার পিছন পিছন দৌড়াতে লাগলো। কিছু দূর দৌড়ানোর পর সিংহ ঝাঁপ দিয়ে ভেড়াটিকে ধরে ফেললো আর মুখে করে নিয়ে তার গুহায় চলে গেল।
গুহায় গিয়ে।
সিংহ বলল,
আজ 4 দিন পর খাবার খুঁজে পেয়েছি, যাক বাবা, আজ একে খেয়ে নাকে তেল দিয়ে শান্তিতে ঘুমাবো। খিদের জ্বালায় ঘুম ধরছিল না এতদিন ধরে।